তোমরা কম বেশি প্রত্যেকেই জানো নৈহাটি স্টেশনে লিট্টি বিক্রি হতো, তবে এখন স্টেশনে তো আগুন ধরানো বারণ, তাই লিট্টি আর সেইভাবে খাওয়া হয় না। এসে দেখি শাশুড়ি মা আটা মেখে রেখেছে, ভাবলাম লিট্টিই বানাই। রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। ধনেপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, একটা বড় লেবুর রস খুব ভালো করে পেস্ট করে নিয়ে একটু সর্ষের তেল আর নুন দিয়ে তৈরি করে নিলাম ধনেপাতার চাটনি। এবার তৈরি করে নিই ছাতুটা। ছাতুতে আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে এবার আটার গুটি করে নিয়ে এবার সেগুলো পকেট বানিয়ে ভেতরে দিয়ে দিচ্ছি ছাতুর পুর। তাওয়া আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, ভালো করে তাওয়া গরম হলে হাত দিয়ে পাতলা করে বেলে নিয়ে এবার এপিট ওপিট কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে লিট্টিগুলোকে ভেজে নেব। এবার একটা চাকু দিয়ে ভালো করে কেটে নিয়ে ভেতরে আলুর পুর আর ধনেপাতার চাটনি দিয়ে গরম গরম একবার খেয়ে বলো তো কেমন লাগলো। সাবস্ক্রাইব।